গুনাহগারের জামাত হল আলগ হওয়ার পরে আল্লাহ পাকে এই কথাটা গুনাহগারের জামাত রে খিতাব করে কইব, আলম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তাবুদুশ শাইতান। ও বনি আদমের সন্তান হল, তোমাতান কাছে আমি এই হিদায়ত ফাটাইছি নানি যেন তোমাতান শয়তানের ইবাদত করিও না, শয়তানের পূজা তোমাতান করিও না। শয়তানের পূজা কিতা? দুইটা কথা হাদিসের মধ্যে নবীজি কইছেন, পয়সা যদি হারাম তরিকায় উপার্জন করি আমি আব্দুদ্দিরহাম, পয়সার গুলাম, আর আমি বিবিরে রাজি করবার লাগি আল্লাহরে নারাজ করিয়া অথবা বিবিরে রাজি করবার লাগি আল্লাহরে নারাজ করিয়া বিবিরে যদি কোনো গুনার খামর পারমিশন আমি দেই, তাহলে আমি আব্দুজ্জাউজা, বিবির গোলাম। এই কথাটা আমি কইছি না, এই কথাটা কোরআন হাদিস তাফসীরের কিতাব তনে আমি কইছি। কিয়ামতের দিন কবর তনে মানুষ উঠি উঠি জেবলা হাসরের মাঠের মধ্যে গিয়া জমা হইব। ও আল্লাহ পাকে ঘোষণা করব, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কোরআনে কারীমের সূরা ইয়াসিনের আয়াত এইটা আমরা সারাই জানি। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ পাকে ঘোষণা করব, ও মুজরিমিন হল, গুনাহগার হল, তোমাতান আলগ হয়ে যাও। গুনাহগারের জামাত রে আল্লাহ পাকে আলগ করে লইব। আল্লাহ পাকে লফজের দিকে দিয়ে খেয়াল করতাম, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আল্লাহ পাকে কইছে, মুশরিকুন কইছে না, কাফিরুন কইছে না। অর্থাৎ এই আয়াতের মধ্যে আল্লাহ পাকে বুঝাইতে চাইছে যেন বলে ও গুনাহগারের জামাত হল, তোমাতান আলোক হয়ে যাও। আর এই গুনাহগার হল মুসলমানের ভিতরে তনে হইব। মুসলমান ওয়া সত্ত্বেও যে গুণাত্মনে বাজাইছে না, গুনাহ করছে, আল্লাহ পাকে খাইল হাসরের মাঠের মধ্যে ডাক দিব, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারের জামাত হল, তোমাতান আলোক হয়ে যাও। এই গুনাহগারের জামাত আলগ হওয়ার পরে আল্লাহ পাকে কোরআনে কারীমের মধ্যে ফরমান, আলম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। সূরা ইয়াসিনের আয়াত। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে গুনাহগারের জামাত হল আলগ হওয়ার পরে তারারে খেতাব করি কইব, কিতা আমি তোমাতান্ডে এই হিদায়ত ফাটাইছি নানি, তোমাতান কাছে আমি এই হিদায়ত ফাটাইছি নানি, ও বনি আদমের সন্তান হল যেন তোমাতান শয়তানের ইবাদত করিও না।
গুনাহগারের জামাত হল আলগ হওয়ার পরে আল্লাহ পাকে এই কথাটা গুনাহগারের জামাত রে খিতাব করে কইব, আলম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তাবুদুশ শাইতান। ও বনি আদমের সন্তান হল, তোমাতান কাছে আমি এই হিদায়ত ফাটাইছি নানি যেন তোমাতান শয়তানের ইবাদত করিও না, শয়তানের পূজা তোমাতান করিও না। এই আয়াতের মধ্যে আল্লাহ পাকে যে ফরমাইছেন আল্লাহ তাবুদুশ শাইতান, তোমাতান শয়তানের ইবাদত করিও না, শয়তানের তোমাতান পূজা করিও না। এই যে আল্লাহ পাকে ফরমাইছেন যে শয়তানের ইবাদত করিও না, শয়তানের পূজা করিও না, এই আয়াতের তাফসীরের মধ্যে এক হাদিস আনছেন নবীজির, আর এই হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণ দুইটা কথা, যে দুই কথার তনে আমরা সবক হাসিল করতাম। হাদিসটা আমি হুবহু পড়িয়ার। हदीस में उस शख्स को, हदीसটা আমি উর্দু পড়িয়ার, हदीस में उस शख्स को जो माल या बीवी की मोहब्बत में आकर हर वो काम करने लगे जिससे माल बढ़े। আবার আমরা খেয়াল করতাম, हदीस में उस शख्स को जो माल या बीवी की मोहब्बत में आकर हर वो काम करने लगे जिससे माल बढ़े या बीवी राजी हो अगरचे खुदा ताला उससे नाराज हो, ऐसे शख्स को हदीस में अब्दुद्दिरहम, पैसे की गुलाम, और अब्दुज़्ज़ौजा, बीवी की गुलाम कहा गया है। আমরা খেয়াল করি নি হাদিসের মধ্যে কিতা হয়েছে? हदीस में उस शख्स को जो माल या बीवी की मोहब्बत में आकर हर वो काम करने लगे जिससे माल बढ़े, उसको अब्दुद्दिरहम, पैसे की गुलाम कहा जाता है। हदीस में नबी ने कहा पैसे की गुलाम, और या तो बीवी राजी हो अगरचे खुदा ताला नाराज हो, खुदा नाराज हो उसकी परवाह नहीं, बीवी को राजी करना है। हदीस में नबी ने ऐसे लफ्ज को अब्दुज़्ज़ौजा, बीवी की गुलाम कहा है। हम अल्लाह के गुलाम हैं, अब्दुल्लाह है, अब अल्लाह के गुलाम हैं, ना हम पैसे के गुलाम हैं और ना हम बीवी के गुलाम हैं। এই হাদিসের মধ্যে যে নবীজি কইতরা আল্লাহ তাবুদুশ শয়তান, শয়তানের ইবাদত করিও না, তোমার পূজা করিও না, শয়তানের পূজা করিও না। তার মতলব কিতা? শয়তান যে কাম করলে রাজি আর খুশ হয় এই কাম আমরা করতাম না। আমরা পয়সারে টেকারে আমরা উপার্জন করতাম হারাম তরিকায় নয়, হালাল তরিকায়। হালাল তরিকায় যদি আমি কোটিপতি টেকার মালিক হই, মাশাল্লাহ, ইসলামর খাম আইব, নিজের খাম আইব, কৌমর খাম আইব, বালা কথা। কিন্তু হারাম তরিকায় যদি সয় আমি পয়সারে উপার্জন করি, আমি যদি সুদ খাইয়া পয়সারে উপার্জন করি, আমি যদি ঘুষ খাইয়া পয়সারে উপার্জন করি, আমি যদি সয় জনপ্রতিনিধি ওই আর জনতার মাল জনতার হক মারিয়া যদি সয় আমি পয়সারে উপার্জন করি। এখনকার জমানার মধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে মুসলমানের ফুলিন আর বেটিনতে নাচ গান করিয়া ফেস দেখাইয়া যে পয়সারে উপার্জন করা, এটা হারাম। হাদিসের মধ্যে নবীজিয়ে এই মতো মাঞ্চরে আব্দুদ দিরহাম, পয়সে কি গুলাম, পয়সার গুলাম নবীজিয়ে হাদিসের মধ্যে ফরমাইছেন। আমরা পয়সার গোলাম নাই, আল্লাহর গোলাম। তকদিরের মধ্যে যা আছে আইব ইনশাআল্লাহ। হালাল তরিকায় যদি অবলম্বন করি হালাল তরিকায় আইব, আর হারাম তরিকা যদি অবলম্বন করি তকদিরের মধ্যেও যাও লেখা আছে ও তাও হারাম তরিকায় আইব। আবার আব্দুল জাউজা, হাদিস শরীফের মধ্যে কইতরাম বিবিরে রাজি করিয়া যদি সয় আল্লাহরে নারাজ করি, এই মতো কোনো যদি সয় খাম আমি করি, তাহলে আমি আব্দুল জাউজা, বিবির গুলাম। আমি যদি সে কোনো গুনার খামর মধ্যে আমার বিবিরে আমি পারমিশন দিছি আল্লাহরে নারাজ করিয়া, তাহলে আমি মনে করতাম আমি স্বামী হিসাবে আমি হইয়া থাকলাম কি বিবির গোলাম। এইটা আমি কইছি না, নবীজি কইতরা হাদিসের মধ্যে বিবির গোলাম। আমরা মরা লাগবো একদিন। ना हम पैसे की गुलाम हैं, ना हम बीवी की गुलाम हैं, हम गुलाम हैं अल्लाह की। अब्दुल्लाह है हम, अब्दुल रहमान है, हम रहमान के गुलाम हैं, अल्लाह के गुलाम हैं। ना हम पैसे के गुलाम, ना हम बीवी के गुलाम हैं। এই হাদিস তনে আমরা সবক হাসিল করতাম। তফসিরের কিতাব সামনে লইয়া আমি এই দুই সাইড কথা কইয়া আমি আমার তরফ তনে নাই, নবীজি হাদিসের মধ্যে কইতরা হারাম তরিকায় যদি পয়সারে উপার্জন করি আমি আব্দুদ দিরহাম, পয়সার গুলাম। আমার বিবিরে যদি খুশি করবার লাগি আমার আল্লাহরে যদি আমি নারাজ করি লাইছি, আমার আল্লাহরে নারাজ করিয়া যদি সয় আমার বিবিরে যদি সয় আমি কোনো গুনার খামর পারমিশন দিছি, আমি আব্দুল জাউজা, বিবির গুলাম আমি। এটা আমার তরফ তনে নাই, নবীজিয়ে ফরমাইতরা তফসিরের কিতাবের মধ্যে লেখরা। আর আমি কোরআন তনে কোরআনের আয়াতর এই তফসির করছি, আলম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান, শয়তানের তোমাতান ইবাদত করিও না, শয়তানের পূজা করিও না, শয়তান তোমাতান খোলা হুয়া দুশ্মন, শয়তানের পূজা কিতা। দুইটা কথা হাদিসের মধ্যে নবীজি কইছেন, পয়সা যদি হারাম তরিকায় উপার্জন করি আমি আব্দুদ দিরহাম, পয়সার গুলাম। আর আমি বিবিরে রাজি করবার লাগি আল্লাহরে নারাজ করিয়া অথবা বিবিরে রাজি করবার লাগি আল্লাহরে নারাজ করিয়া বিবিরে যদি কোনো গুনার খামর পারমিশন আমি দেই, তাহলে আমি আব্দুজ জাউজা, বিবির গোলাম। এই কথাটা আমি কইছি না, এই কথাটা কোরআন হাদিস তফসিরের কিতাব তনে আমি কইছি। আমরা এই দুই কথার উপরে আমল করতাম, আল্লাহ পাকে আমরা আমল করার তৌফিক দান করুক। আমরা না আব্দুদ দিরহাম আর না আমরা আব্দুল জাউজা, না আমরা বিবির গোলাম, না আমরা পয়সার গোলাম, আমরা আব্দুল্লাহ আর আব্দুর রহমান, আমরা আল্লাহর গোলাম, রহমানের গোলাম।